কক্সবাজার ঘুরতে যেয়ে প্যারাসেলিং করার মজাটাই আলাদা। আমাদের এবারের কক্সবাজার ট্রিপে আমরা অন্তর্ভুক্ত করেছিলাম প্যারাসেলিং। আর আজকের ভিডিওটি থাকছে প্যারাসেলিংয়ের সকল রকম ইনফরমেশন নিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের হেল্পফুল হবে।
আমরা এখন আছি হচ্ছে দরিয়ানগর। তো এটা হিমছড়ি যাওয়ার পথে, হিমছড়ির আগে পরে। তো এখানে হচ্ছে প্যারাসেলিং করা যায়। তো আমরা মূলত আসছি হচ্ছে প্যারাসেলিংটা দেখার জন্য যে কিভাবে করে। আর যেটা দেখলাম প্যারাসেলিং এ হচ্ছে আপনার বিভিন্ন টাইপের রেট আছে। 2000 টাকা একটা আছে শুধু আপনাকে উড়াবে, আর একটা আছে 2500 টাকা, সেটা আপনাকে উড়াবে প্লাস হচ্ছে পানিতে একটু আপনার পাটাকে ভিজাবে, আবার আপনাকে উড়াবে, এটা হচ্ছে 2500 টাকা। তো চলেন একটু প্যারাসেলিং এর এখানে কেমনে কি হয় একটু দেখি আমরা। হ্যাঁ না, বড় ভাই তো এখন প্যারাসেলিং করবে, তাহলে আপনার কি অনুভূতি একটু বলেন।
অনুভূতি এখন আল্লাহ জানে, যদি বেঁচে ফিরে আসতে পারি আবার দেখা হবে, আর যদি বেঁচে ফিরে আসতে পারি দোয়া করে তোমার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। মেয়েরা যেহেতু পারতেছে, মহিলা মানুষ, আপনি অবশ্যই পারবেন।
ওইটা দেখেই তো একটু অনুপ্রেরণা পেলাম যে ওরা পাইলাম আমরা পারবো।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
স্যার পকেটে কোনো জিনিস থাকলে স্যারকে একটা ওয়াটার পাস দিয়ে দিও, ওয়াটার পাসটা দিয়ে দিও। পকেটে কোনো জিনিস থাকলে হ্যাঁ একটু কম ভিজানোর জন্য বলে দিও, কম ভিজানোর জন্য।
ঠিক আছে না?
প্যারাট্রুপার আমি, ঠিক আছে?
আপনারা তো পুরাটাই এখন প্যারাট্রুপারের মতো লাগে, মানে যে বিমান বাহিনীর প্যারাট্রুপার কমান্ডো। এবার আপনি বলেন যে আপনার অনুভূতি কি?
কমান্ডো একটা অপারেশন আছে তো।
আপনার কি ভয় লাগতেছে?
না না, আমি কমান্ডো না, কমান্ডো কারণে আমার
আচ্ছা, কমান্ডো হলে কোনো ভয়ের কিছু নাই।
উপরে যে একটা অপারেশন শেষ করে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা আছি হচ্ছে দরিয়ানগর সি বিচে। এখানে হচ্ছে প্যারাসেলিং করা যায়, 2000 টাকা 2500 টাকা এরকম। তো আমার হচ্ছে বড় ভাই গেছে প্যারাসেলিং এ, একজন জেলে মাছ ধরতেছে, চলেন আপনাদের মাছ ধরাটা দেখাই। তো এই ভিউয়ার্স, আসছিলাম হচ্ছে দরিয়ানগর সি বিচে। আর দরিয়ানগরটা অনেক সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে হচ্ছে সমুদ্র, ওই যে সমুদ্র। তো এখানে হচ্ছে প্যারাসেলিং করা যায়, অনেক প্যারাসেলিং অনেকেই করছে, আমি কিছু ভিডিও আপনাদের দিয়ে দিলাম দেখার জন্য। আর প্যারাসেলিং করতে চাইলে এখানে চলে আসতে পারেন, 2000 থেকে 2500 টাকায় প্যারাসেলিং করতে পারবেন। তো আমাদের বড় ভাই আমার ট্রিপ পার্টনার যে, উনিও প্যারাসেলিং করছে। তো আজকে এখান থেকে এখন চলে যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো জায়গায়।